যাদের কৃমি হয়, ছোট কৃমি, বড় কৃমি, ফিতা কৃমি, যে কোনো প্রকার কৃমি হোক না কেন, কৃমি যদি হয় এটা বিভিন্ন রোগ সৃষ্টি করে, শরীরে রক্ত পানি করে ফেলে এবং আপনার অর্শ গ্যাস সৃষ্টি করে এবং আরো বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। এই গোড়া কৃমি হোক, ছোট হোক, বড় হোক, এই কৃমিগুলি আপনি কিভাবে দূর করবেন? আপনার বর্তমানে এলোপ্যাথিক যে আপনার সোলাস আছে আর বিভিন্ন ধরনের আপনার কৃমির ওষুধ আছে, এগুলি আপনার সেরকম একটা কাজ করে না। ন্যাচারাল ভাবে আপনি আতাফল গাছের পাতা, আতাফল গাছ কিন্তু আপনার বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি ওই আতাফল গাছের পাতা দিয়ে আপনি আপনার কৃমিগুলিকে একবারে দূর করতে পারবেন। আতাফল গাছের পাতা নেবেন আপনার ছয় গ্রাম পরিমাণ, ষাট মিলিলিটার পানির সাথে আপনি এটা পিষে নেবেন, পিষে অথবা ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করে এটা প্রতিদিন রাতে শয়নকালে খাবেন, রাতে যখন শুয়ে যাবেন খাওয়া দাওয়ার পর এটা খাবেন। তাহলে আপনি যদি এভাবে এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহ খেলে যত প্রকার কৃমি আছে এগুলি সব মরে যাবে, যত প্রকার কৃমি আছে এগুলি সব মরে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।